আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একদম স্পেশাল একটা পরীক্ষা। আপনার আসল বয়স যাই হোক না কেন, কিন্তু আপনার মনের বয়স কি সেটার সাথে মেলে? চলুন দেখে নেওয়া যাক। এই টেস্টে মাত্র 5টা প্রশ্ন থাকবে। প্রত্যেক প্রশ্নের জন্য এ, বি, সি তিনটি উত্তর আছে, যে কোনো একটা উত্তর বেছে নিতে হবে। শেষ পর্যন্ত আপনাদের স্কোর দেখে বোঝা যাবে আপনাদের মনের বয়স কত। টেস্টটি ভিডিওটি প্রথমবার দেখার সময় করবেন এবং স্কোরগুলো একটা কাগজে লিখে রাখবেন। আর হ্যাঁ, অনেস্টলি উত্তরটা দেবেন। নিজের সাথে যদি ডিসঅনেস্ট হন তাহলে কিন্তু ফলাফল ঠিকঠাক আসবে না। রেডি? তাহলে শুরু করা যাক। চলুন দেখা যাক আপনার মনের বয়সটা আপনার আসল বয়সের চেয়ে বেশি না কম। কোয়েশ্চেন নাম্বার 1, যদি টাইম মেশিন থাকতো আপনার হাতে, আপনি কোন সময় যেতে চাইতেন? এ ভবিষ্যতে, বি বর্তমানেই থাকতে চাইতেন, সি অতীতে ফিরে যেতে চাইতেন। কোয়েশ্চেন নাম্বার 2, আপনি যখন একা থাকেন তখন কি করেন? নতুন কিছু শেখেন বা চিন্তা করেন, বি সোশ্যাল মিডিয়া স্ক্রল করেন, সি পুরনো স্মৃতিগুলোকে ভাবতে থাকেন। কোয়েশ্চেন নাম্বার 3, আপনি যখন রাস্তায় হাঁটেন তখন কিভাবে চলেন? এ স্বাভাবিকভাবে এবং চারপাশ দেখতে দেখতে, বি খুব তাড়াতাড়ি এবং যে উদ্দেশ্যে যাচ্ছেন সেই উদ্দেশ্যে হেঁটে চলে যান, সি ধীর গতিতে এবং নিজের চিন্তায় ডুবে যান। কোয়েশ্চেন নাম্বার 4, আপনি কী ধরনের সিনেমা দেখতে পছন্দ করেন? এ ক্লাসিক বা পুরনো cinema, B science fiction adventure, C romance বা কমেডি। কোয়েশ্চেন নাম্বার 5, নতুন জিনিস শেখার প্রতি আপনার আগ্রহ কেমন? এ আপনি খুব বেশি সব কিছু জানতে চান, বি মাঝামাঝি, মানে দরকার হলে শেখেন, না হলে শেখেন না, সি খুব একটা আগ্রহ আপনার নেই। এবার আপনার স্কোরটা যোগ করে ফেলুন। আপনার স্কোর যদি হয় 10 থেকে 50-এর মধ্যে, তাহলে আপনার মনের বয়স 18 থেকে 25 বছরের মতো। আপনি খুবই এনার্জেটিক, ভবিষ্যৎমুখী এবং উদ্ভাবনী চিন্তার মানুষ। নতুন অভিজ্ঞতা নিতে ভালোবাসেন, সব কিছুতেই অ্যাডভেঞ্চার খোঁজেন, দ্রুত সিদ্ধান্ত নেন এবং ঝুঁকি নেওয়ার ক্ষেত্রেও আপনি পিছপা নন। আশেপাশের মানুষ আপনাকে পজিটিভ ভাইবস বলে চেনে। ট্রেন্ডি বিষয়গুলোতে আপনার নজর থাকে। সোশ্যাল মিডিয়াতেও বেশ সক্রিয়।
মাঝে মাঝে আবেগপ্রবণ হয়ে তাৎক্ষণিক সিদ্ধান্ত নেন, তবে সেটাই আপনাকে ইউনিক বা সবার থেকে আলাদা করে তোলে। আপনার স্কোর যদি হয় 60 to 100-এর মধ্যে, 60 থেকে 100-র মধ্যে, তাহলে আপনার মনের বয়স 26 থেকে 40 বছরের মতো। আপনি ভারসাম্যপূর্ণ, বাস্তববাদী এবং জীবনের সিদ্ধান্ত খুব ভালোভাবে নেন। কর্মজীবন, পরিবার, ব্যক্তিগত সময়ের মধ্যে ব্যালেন্স বজায় রাখতে পারেন। নিজের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে বুদ্ধিমত্তার সঙ্গে সবকিছু সামলান। অতীতের ভুল থেকে শিখে ভবিষ্যতের জন্য আরও বেশি সচেতন হয়ে সিদ্ধান্ত নেন। সম্পর্কের ক্ষেত্রে স্থিতিশীলতা এবং গভীরতা আপনি পছন্দ করেন। মাঝে মাঝে পুরনো দিনের স্মৃতিতে ডুব দিতে ভালোবাসেন, তবে বাস্তবতাকে অগ্রাধিকার দেন। আপনার স্কোর যদি হয় 110 থেকে 150-এর মধ্যে, আপনার মনের বয়স 40 বছরের বেশি। আপনি জীবনের অনেক কিছু বুঝে ফেলেছেন। শান্ত থাকতে পছন্দ করেন এবং অতীতের প্রতি টান অনুভব করেন। জীবনের ছোট ছোট জিনিসে আনন্দ খুঁজে পান এবং অতিরিক্ত জটিলতা একেবারে পছন্দ করেন না। তরুণদের গাইড করতে, মানে অল্প বয়স্কদের গাইড করতে আপনি ভালোবাসেন এবং তাদের ভুল সঠিক বোঝাতে চান। সামাজিক এবং পারিবারিক মূল্যবোধকে গুরুত্ব দেন এবং নস্টালজিক হয়ে পড়েন। ট্রেন্ড নিয়ে মাথা ঘামান না, বরং পরীক্ষিত জিনিসে আপনি বিশ্বাসী। ধীরে ধীরে জীবনকে উপভোগ করতে আপনি পছন্দ করেন। একাকিত্বকে মোটেও ভয় পান না। আপনার স্কোর কত হলো নিচে কমেন্ট করুন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এরকমই সব মজার টেস্ট দিতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের বার নিয়ে আসছি আবার নতুন কিছু। ততদিন মনের বয়স সবুজ রাখুন। টাটা।